সেকেন্দার বিরামপুর, আজকে 1 নম্বর, বাকিগুলো 7 দিন পর পর। রানা, রংপুর রানা, 7 দিন পর পর। তোফাজ্জল দেবীগঞ্জ, এটা রাত্রে 1 নম্বর, বাকিগুলো 7 দিন পর।
প্রিয় দর্শক, আমরা রয়েছি মহিবুল ডাক্তার বাড়িতে। এটার ঠিকানা হচ্ছে রাধানগর, বদরগঞ্জ, রংপুর, লালদিঘির পাশেই। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু এই চেম্বারে রোগী দেখাতে আসে। 7 মাস উপকার পাচ্ছেন? উপকার পাওয়া যায় না? কোথেকে আসছেন আপনি বাসা?
গোবিন্দগঞ্জ, গাইবান্ধা।
ওরে সর্বনাশ, গাইবান্ধা থেকে আসছে।
না, মিঠাপুকুর থানা।
আপনি ওষুধ নিছেন?
হ্যাঁ, ওষুধ নিচ্ছি বাবা।
কতদিন থেকে এটা ওষুধ খান আপনি?
আমি খাই না, আমার ছোট বাচ্চা খাওয়াই।
ওষুধ পাইলেন? কোথেকে আসছেন আপনি? সটিবাড়ি বা মেলা দূর। প্রিয় দর্শক, সৈয়দপুর থেকে রওনা করলাম মহিবুল ডাক্তারের চেম্বারে। তো নিয়মিত যাওয়া হয়। তো গ্রামের রাস্তা যেতে খুবই ভালো লাগে। এখানে বিভিন্ন প্রান্ত থেকে, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে লোকজন যাওয়া আসা করে। খুবই বিখ্যাত একজন হোমিও ডাক্তার। এখানে বিভিন্ন রোগের চিকিৎসা করা হয়, জটিল রোগ, বিশেষ করে চর্ম ও যৌন রোগের বিশেষজ্ঞ উনি। তো গ্রামের রাস্তাটা অনেক অনেক ভালো লাগে। একবারে প্রত্যন্ত অঞ্চলে, একবারে গ্রামে কিছু দূর গেলে আপনারা মাটির ঘর বাড়ি দেখতে পারবেন। আমি খুব ছোটোবেলা থেকেই কিন্তু এনার এখানেই আসে, নিয়মিত ওষুধ নিয়ে যায় আমার ফ্যামিলির জন্য। তখন তো মোটরসাইকেল ছিল না, বাইসাইকেল করে রেঞ্জারে করে আসতে হতো। তো চলে আসলাম একবারে গন্তব্যে। এখানে প্রায় অনেক রুগী হয়। যদি আপনার কপাল ভালো থাকে, লোকজন কম থাকে, তারপরও আপনার 2 ঘন্টা সময় লেগে যাবে ওষুধ হাতে পাওয়া পর্যন্ত। না বেশি বেশি ভিড় থাকলে আপনার 4-5 ঘন্টা লেগে যায়। আসসালামু আলাইকুম, ওষুধ নেওয়া শেষ আপনাদের? কোথেকে আসছিলেন? কোন জেলা এটা? রংপুর জেলা। ওই ওষুধের কাজ হয়? কাজ হয় না? আলহামদুলিল্লাহ, আমিও তো খাচ্ছি। আমার সৈয়দপুর।
হ্যাঁ,
ওষুধের কাজ হয় তো না? হয়তো কাজ হয় বিধে দেখে দেখেন লোকে লোক। প্রিয় দর্শক দেখেন আমরা কতজন বসে আছি সিরিয়ালে। এর আগে আমাদের সিরিয়াল নেওয়া হয়েছে, তো আমরা ডাক্তারকে সিরিয়াল বাই সিরিয়াল দেখাবো। এখানে প্রায় আমাদের 2 থেকে 2.5 ঘন্টা লেগেছে। আজকে মোটামুটি লোকজন কম ছিল। অনেকে অনেক রিপোর্ট, মেডিকেল রিপোর্ট নিয়ে আসছে, বড় বড় রোগ নিয়ে আসছে এখানে এই হোমিও ডাক্তারের কাছে। তো আমরা ডাক্তার দেখার পর আমাদের ওষুধ দেবে। তো আমাদের ওষুধ চলে আসছে। ওষুধের দাম হচ্ছে 60 টাকা থেকে 70 টাকা পর্যন্ত হয়ে থাকে।
7 দিন পর পর রাখিবা।
দেন আরো আছে, দেন দিতে থাকেন।
রাকিবুল, 7 দিন পর পর একটা।
হ্যাঁ,
লিখন সৈয়দপুর, 7 দিন পর পর একটা।
হ্যাঁ, এখানে কিন্তু 1 মাসের ওষুধ দিচ্ছে। কেউ কেউ চাইলে 2 মাসেরও নিতে পারেন একবারে, যেহেতু রাস্তা দূরে এই জন্য 1 মাস 2 মাসের ওষুধ দিয়ে থাকে।
আব্দুল্লাহ সৈয়দপুর, 7 দিন পর পর একটা।
এটা আমার জান।
মিজান সৈয়দপুর, আজকে 1 নম্বর, বাকিগুলো 7 দিন পর পর।
হ্যাঁ, শালা উল্টো ব্যাগ করতে হয়ে গেছে।
মোরসালিন হাজারি।
প্রিয় দর্শক, আমি নিজে 5টা ওষুধ নিচ্ছি 60 টাকা করে এক মাসের। রিপোর্ট নিচ্ছি 2টা। অনেক দূর থেকে আসছি, এখানে কাজ হয়। আমি অনেক ডাক্তার দেখাইছি, এখানে ওষুধ খেয়ে আমি অনেক আরাম পাই, আমি সুস্থতা লাভ করছি।
মহাসিন হোমিও।
দাম অনেক কম, একটু পেরেশানি হচ্ছে, সময় লাগে খুব এবং দূরের রাস্তায় একদিন গত হয়ে যায়। আজকে তুলনামূলক ভিড় কম ছিল। ওষুধগুলো দেখেন, এটা এক মাসে করে ওষুধ দেওয়া আছে। আবার এক মাস পর আবার ইনশাল্লাহ আসবো। দেখি ওষুধ খাতো একটা, দেখি এখানে ওষুধ খাবি।
আমি এখানে খাই।
এই যে ডাক্তারের প্রেসক্রিপশন, প্রেসক্রিপশনটা দেখাতো সুন্দর করে, ঘুরে দেখাও। এই যে ডাক্তারের প্রেসক্রিপশন, এই ওষুধ দিছে। দেখি ওষুধগুলো ঢাল তো সবগুলো দেখি কটা দিছে।
চারটা দিছি।
চারটা মানে 7 দিন পর পর, মানে এক মাস। হ্যাঁ, চারটা একটা বার করছে, এক নম্বর বার করছে, এক নম্বর খাবি এখন।
এই যে চারটা।
আমিও খেয়ে নেবো।